সবচাইতে মোস্ট এবং পপুলার যে লেডিস ব্যাগগুলা সবগুলো আপনি দেখেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একবারে লেটেস্ট ফুল, খুবই আপনার খুব অসাধারণ একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, আপাতত দুইটা কালারই আছে, জায়গা সংকট বিধায়।
ও আছে না, বাকিগুলো এই যে দেখেন হিউজ কিন্তু প্রোডাক্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন কিন্তু প্রচুর।
এই যে দেখেন প্রচুর কালেকশন।
আপনারা যে যে কালার লেডিস ব্যাগটা, এটা আপনি দেখবেন যে অনেক সময় হ্যাঁ কলেজ ভার্সিটির বা আবার অফিসিয়াল,
ওকে, একটু লম্বা টাইপের নাকি? হ্যাঁ হ্যাঁ। তারপর আমরা একটু ছোট দিকে, এতক্ষণ তো বড় সাইজগুলো দেখালাম, এই যে বড় সাইজগুলো দেখালাম, আমরা একটু ছোট সাইজের ভিতরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজ এখন, হ্যাঁ কালার হয়, কালার হয়, আপনারা যদি চান কালার দেখানো যাবে।
আচ্ছা, তো এখন আপাতত আছে ব্ল্যাক কালার আর কি ব্লু টাইপের কালার নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকের বিষয় হচ্ছে লেডিস কালেকশনের মোস্ট পপুলার কিছু লেডিস ব্যাগের কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সবচাইতে মোস্ট এবং পপুলার যে লেডিস ব্যাগগুলা সবগুলো আপনি দেখেন, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একবারে লেটেস্ট ফুল কোয়ালিটি।
Premium quality.
হ্যাঁ,
ওকে, তো দেখা যাচ্ছে আজকে এগুলো তো দেশি তো কোনো কালেকশন নেই নাকি, সব চাইনিজ?
না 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 না, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, Chinese collection.
ওকে, চাইনিজ কালেকশন নাকি? আচ্ছা আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আমি সর্বপ্রথম এই ব্যাগটা দিয়ে শুরু করতে চাই।
ওকে, অ্যাড্রেসটা কি বলা হয়েছিল আপনার শপের?
না, অ্যাড্রেসটা বলা হয়নি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra stop quarter, haji Hossain plaza দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং 93।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে, ফার্স্টে এটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এইটা দেখেন খুবই আপনার খুব অসাধারণ একটা ডিজাইন।
এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটার আপনার সামনের সাইড এবং কি পেছনের সাইড, হ্যাঁ ব্যাক সাইড, এবং সামনে আপনার এটার কালার হচ্ছে আপনার ছয়টা কালার, ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার এখানেই আছে।
ওকে, back side. ওকে, কালার কয়টা এটার ভিতরে? 6টা কালার এখানে আছে, 6টা। আচ্ছা, আমরা একটু একটা একটা করে দেখাই। আগে একটা, এটা কি কালার বলা হয়?
হ্যাঁ, একটা একটা এটাকে আমরা মূলত ব্রাউন কালার বলি, বা অনেকে হয়তো কালার বলতে পারে এক এক জায়গায় এসে।
ব্রাউন টাইপের বা এরকম কালার। আচ্ছা, তারপর কি কি কালার একটু পরিচয় করে দেন, আমরা দ্রুত করে, কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ, এরপর কালার হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
এটা রাখেন, রেখে ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক কালার। তারপর কি আছে?
স্কাই ব্লু, হ্যাঁ এটা আপনার চকলেট কালার বলে, হ্যাঁ হ্যাঁ।
স্কাই ব্লু, চকলেট বা মাস্টার কালার। তারপর হইলো
এরপরে আরো একটা কালার যেটাকে অনেকে পিঙ্ক কালার বলে, হ্যাঁ অসাধারণ কালার।
পিঙ্ক কালার, অসাধারণ কিন্তু,
এরপর হচ্ছে আবার আরেকটা হচ্ছে এটা ব্রাউন কালার।
ব্রাউন কালার।
হ্যাঁ, টোটাল আপনার ছয়টা কালার, যার যেই কালারটি পছন্দ অন্তত পক্ষে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আপনার হাতে পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটি।
ওকে, 6টা কালার। ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন,
হ্যাঁ, পেমেন্ট করতে পারেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে।
হ্যাঁ
ওকে, তো আমরা একটার ভিতরে দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি একটা
পিঙ্কটাই দেখাই, পিঙ্ক বা স্কাই।
এটাই দেখাই, এটা যদি একটু খোলা আছে।
আচ্ছা, ও এটা খোলা আছে, আচ্ছা এটাই দেখাই।
হ্যাঁ, তো এটা আপনার এখানে কিন্তু একটা লক সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, লক সিস্টেম,
এটাকে আপনারা এভাবে খুলবেন, খোলার পরে আপনার এভাবে ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি হ্যাঁ, একটা লং বেল্ট কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার লং বেল্ট আছে, একটা একটা লং বেল্ট পেয়ে যাবেন।
হিউজ স্পেস, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে কিন্তু আপনার অনেক বড় একটা কিন্তু কম্পার্টমেন্ট, হ্যাঁ, বড় স্পেস অবশ্যই রাখতে পারবেন।
হিউজ স্পেস কিন্তু আছে, ছোটখাটো ড্রেস কিন্তু নিতে পারবেন আর
অনেকে আছে তো আপনার কলেজ ভার্সিটিতে যারা মনে করেন যে তারাও কিন্তু আপনার কলেজ ভার্সিটির জন্য এটা ইউজ করতে পারবেন অবশ্যই।
হ্যাঁ ইউজ করতে পারবেন। এই যে এই সাইডে কিন্তু একটা জিপার সিস্টেম আছে, এই সাইডে একটা পকেট সিস্টেম আছে।
হ্যাঁ, ভিতরে কিন্তু পয়েন্ট পকেট দেওয়া আছে। হ্যাঁ, এই সাইডেও আছে, দুই সাইডেই আছে।
ওকে, প্রাইসে যাই আমরা, প্রাইসটা একটু বলে দিন।
হ্যাঁ, এটার প্রাইস হবে আজকের জন্য স্পেশাল লেদার হাউস থেকে স্পেশাল অফার, মানে ধামাকা অফার। এটা আজকের এই ভিডিওর জন্য অনলি 2250 টাকা, মাত্র 2250 টাকা।
2250। ওকে, ওনলি 2250 টাকার ভিতরে এই কিন্তু
এটা হ্যাঁ, 2250 টাকা। আপনারা অন্য শপের থেকে যদি দেখেন যে এই মালটা আপনার সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট কিন্তু আপনার 2700-2800 টাকা দিয়ে নিতে হবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 2250 টাকা।
2250। আর কি ডিসকাউন্ট হবে?
আমাদের একবারে সর্বশেষ প্রাইসটাই বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর কিছু ডিসকাউন্ট হবে যদি চ্যানেলের নামটা বলে নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি নক দেয় কিছু হালকা ডিসকাউন্ট যতটুকু পসিবল এতটুকু করা হবে।
অবশ্যই করা যাবে।
ওকে, এরপরে আমরা কোন ডিজাইনটা দেখবো?
আচ্ছা, হ্যাঁ, এরপর আপনার আরেকটা আপনার সবচাইতে মানে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি লেডিস ব্যাগ হচ্ছে এইটা। দেখেন আপনার কতটা কোয়ালিটি ফুল, আপনার মানে দেখার সাথে সাথে মানে চয়েস দিচ্ছে।
দেখেন কতটা কোয়ালিটি ফুল। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটার ভিতর কয়টা কালার?
এটার কিন্তু আবার পিছনে কিন্তু একটা আপনার জিপার আছে।
একটা চিপার আছে, এটা কিন্তু ছিল না, বাট এটা কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু হ্যাঁ পিছনে কিন্তু একটা জিপার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো ব্ল্যাক কালার নাকি?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, আর এটা হলো navy blue colour.
হ্যাঁ, এটা navy blue colour, খুবই অসাধারণ কালার।
Okay, navy blue. এটার ভিতর কয়টা কালার?
এটার মধ্যে আপনার 6টা কালার আছে, 6টা colour.
6টা কালার। ওকে, আমরা একটু কালারগুলো দেখাই। Black colour, navy blue, তারপর এটা কি পিঙ্ক কালার?
Black colour, navy blue colour, আপনার এটা হচ্ছে হ্যাঁ পিঙ্ক কালার, এটাকে আপনার বলে আপনার হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কফি টাইপের কালার নাকি?
তারপরে এরপরে আরেকটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার মানে পিঙ্ক কালার থেকে আরেকটু লাইট, মানে লাইট পিঙ্ক বলা হয় আর কি এটাকে।
কফি বা এরকম ব্ল্যাক কালার। আচ্ছা, বা অফ হোয়াইট টাইপের বা এরকম।
হ্যাঁ, অফ হোয়াইট, অনেকে অনেক রকম কালার বলে। আপনার যেই কালারটাই পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনার কাছে ওই পছন্দের প্রোডাক্টটি পৌঁছে দেবো।
ওকে, তো ঠিক আছে, আমরা একটা ভিতরে দেখাই ভিতরটা আসলে কিরকম।
হ্যাঁ, ভেতরটা আপনার হ্যাঁ, কিন্তু সবগুলোর সাথে কিন্তু একটা করে আপনার কিন্তু লং বেল্ট থাকবে, মাস্ট বি।
আসলে সাইড ব্যাগগুলো সাধারণত সবগুলো একই, লং বেল্ট তো থাকবেই। ওকে,
আর ভিতরের কম্পার্টমেন্টটা আমি আপনাদেরকে একটু স্পষ্টভাবে দেখাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা চেম্বার, কিন্তু আবার সাইডে কিন্তু একটা পয়েন্ট পকেট সম্পূর্ণ দেওয়া আছে।
এটা কিন্তু দুই সাইডে দুইটা চেম্বার, সাইডে একটা জিপার পয়েন্ট পকেট এগুলো আছে সাইডে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো থাকেই সাধারণত।
হ্যাঁ, এগুলো তো সাধারণত থাকেই সাইড ব্যাগগুলোতে। ওকে, তো আমরা একটু প্রাইসে আসি নাকি?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আজকের জন্য, আজকের এই ভিডিওর জন্য মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকায় পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, 2200 টাকা। ওকে, ওনলি 2200 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর কিন্তু সাইড ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে হ্যাঁ, খুবই সুন্দর একটি কালার, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালার এবং মোস্ট পপুলার।
ওকে ওকে, বর্তমানে এইগুলো কিন্তু চলতেছে ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এভেলেবেল চলতেছে আপনার।
ওকে, 2200 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট কি কালেকশন?
হ্যাঁ, নেক্সটে আপনার আরেকটি প্রোডাক্ট হচ্ছে আপনার এই কোয়ালিটি, নতুন কোয়ালিটি, একবারে ব্র্যান্ড নিউ কোয়ালিটি, নতুন ডিজাইনের।
একদম নতুন ডিজাইনের ভিতরে নাকি? ওকে,
এটা মনে করেন আমাদের থেকেই এটা শুরু, অন্য দোকানে দিয়ে শুরু হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একমাত্র আপনারাই কিন্তু একদম নিউ কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশনটা আমরা নিয়ে আসছি।
ওকে, আমরা একটু পিছন সাইডটা একটু দেখাই। পিছনে জিপার সিস্টেম আছে।
হ্যাঁ, জিপার সিস্টেম দেওয়া আছে।
ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার 5টা কালার।
5টা কালার।
হ্যাঁ হ্যাঁ, আপাতত দুইটা কালারই আছে, জায়গা সংকট বিদায়।
আপাতত কি 2টা কালার আছে না? বাকিগুলো এই যে দেখেন হিউজ কিন্তু প্রোডাক্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন কিন্তু প্রচুর, আপনারা যে যে কালারই চান না কেন দেওয়া যাবে।
এই যে দেখেন প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। এগুলো এখনো খোলা হয়নি, আস্তে আস্তে আমরা খুলে দেখাবো, সময় কারণ প্রচুর সময় লাগবে এগুলো দেখাতে।
হুম হুম হুম
তো ঠিক আছে, কালার কি কি কালার? 5টা কালার তো আছে নাকি?
এটাতে আপনার হ্যাঁ 5টা কালার হয়, যেমন ব্ল্যাক হয়, ব্রাউন হয়, পিঙ্ক হয়, তারপর চকলেট কালার হয়, মানে কালার আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালারগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালার দেখতে চাইলে। ওকে, এটা আমরা একটা ভিতরে দেখি, তার কফি কালারটাই দেখি নাকি?
হ্যাঁ, কপি কালারটাই দেখে সবগুলোর সাথে কিন্তু জেনারেলি আপনার একটা লং বেল থাকবেই কমন।
লং বেল্ট থাকবে।
আর ভিতরের স্পেসটা, হ্যাঁ দুইটা চেম্বার, এখানে সাইডে একটা পয়েন্ট পকেট এবং এই সাইডেও একটা কিন্তু সাইড পয়েন্ট পকেট দেওয়া আছে।
ওকে, আর দুই সাইডে কিন্তু দুইটা চেম্বার আর পয়েন্ট পকেট আছে, সাইড পকেট আছে। ওকে, তো ঠিক আছে, আমরা এটার প্রাইস, এগুলো প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ওকে, 2300 টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, তারপর কিছুটা ডিসকাউন্ট হবে, চ্যানেলের নামটা অবশ্যই বলবেন, মেনশন করবেন, তাহলে কিছুটা ডিসকাউন্ট যতটুকু পসিবল অতটুকু দেওয়া সম্ভব।
অবশ্যই অবশ্যই। এরপরে আরেকটি মোস্ট পপুলার আপনার সবচাইতে ভাইরাল কালেকশন যেটা, সেটা হচ্ছে এই ব্যাগ, লেডিস ব্যাগটা।
ওকে, হুম হুম ওকে,
এটা আপনি দেখবেন যে অনেক সময় হ্যাঁ কলেজ ভার্সিটির বা আবার অফিসিয়াল ব্যাংকার অনেক লেডিস, তারা কিন্তু এই ধরনের ব্যাগগুলোই খোঁজেন, তাদের জন্যই আজকের এই কালেকশন অসাধারণ।
একটু লম্বা টাইপের নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাগগুলো আর কি চুজ করে। অসাধারণ কিন্তু, একটু লম্বা টাইপের।
হ্যাঁ,
আমরা একটু নিচে দেখাই কতটুকু হাইটটা কতটুকু দেখেন, এইসব ব্যাগের থেকে প্রায় 4 ইঞ্চির মতো হাইট বেশি। ওকে, এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার 6টা colour.
Black colour, ash colour, brown,
হ্যাঁ, ash colour, brown colour, pink colour, green colour.
আচ্ছা পিঙ্ক কালার আর গ্রিন কালার।
হ্যাঁ, আর একটা আরো কালার আছে কিন্তু সবগুলো আপনার দেখানো সম্ভব হচ্ছে না।
দেখানো সম্ভব নয়।
হ্যাঁ,
তো ঠিক আছে, আমরা একটা খুলে আগে দেখাই, ভিতরটা দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ কি আর্টিফিশিয়াল লেদারের ভিতরে না?
আর্টিফিশিয়াল লেদার, সাথে থাকছে আপনার একটা লং বেল্ট।
আচ্ছা, ওকে,
লং বেল্ট কিন্তু কমন থাকবে প্রত্যেকটার সাথে, কিন্তু একটা একটা লং বেল্ট থাকবে।
লং বেল্টও থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে।
ভিতরে কিন্তু আপনার বিশাল একটা স্পেস।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি স্টাইলের জন্য, ফিতাটা বাঁধার জন্য।
এটা আপনার স্টাইলিশের জন্য সামনে আপনার ফিতাটা বাঁধা হয়। হ্যাঁ, খুবই সুন্দর, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, ভিতরে দেখেন এই যে আরেকটা ব্যাগ কিন্তু, হ্যাঁ ভিতরে কিন্তু আরেকটা ব্যাগ, এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দুই সাইডেও কিন্তু আবার কম্পার্টমেন্ট সিস্টেম দেওয়া আছে, আপনার চাইলে অপশন আছে, হিউজ স্পেস।
ওকে, দুই সাইডে কিন্তু অপশন আছে, আর মিডলে তো হিউজ স্পেস কিন্তু আছে, ছোটখাটো ড্রেসও নিতে পারবেন। আর চেম্বার জিপার সিস্টেম আছে, ছোট পকেট সিস্টেম আছে, সমস্যা নেই। ওকে, তাই এগুলো প্রাইস কিরকম একটু হাতে নিয়ে দেখান।
এগুলোর প্রাইস হচ্ছে আজকের এই ভিডিওর জন্য সবচাইতে ধামাকা অফার দেবো, স্পেশাল লেদার হাউস থেকে স্পেশাল অফার থাকছে এটার উপরে।
হুম হুম একটু ব্যাক সাইডটা দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
ওকে, কত টাকা যাবে?
এটা মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
এটা আপনি অন্যান্য শপে গেলে দেখবেন যে ন্যূনতম আপনাকে 2700-2800 টাকা দিয়ে এটা কিনতে হবে, কিন্তু আমাদের স্পেশাল লেদার হাউস থেকে যদি এই প্রোডাক্টটি ক্রয় করেন মাত্র 2300 টাকা আপনি পেয়ে যাবেন, মাত্র 2300 টাকা।
ওকে, কিনতে হবে। ওনলি 2300 টাকার ভিতরে পেয়ে যাবে। তারপর কিছু ডিসকাউন্ট যদি পসিবল হয় বাইরে ডিসকাউন্ট করে দিবে, যদি আমাদের চ্যানেলটার নামটা যদি বলেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
ওকে, তারপর আমরা একটু ছোট দিকে, এতক্ষণ তো বড় সাইজগুলো দেখালাম, এই যে বড় সাইজগুলো দেখালাম, আমরা একটু ছোট সাইজের ভিতরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ এখন, হ্যাঁ ছোট সাইজের মধ্যে হ্যাঁ এগুলো এমকে বলা যায়, মাইকেল কোর্স, খুবই আপনার মানে আকর্ষণীয় দেখতে, হ্যাঁ চলতেছে।
ছোট সাইজের ভিতরে এটা কোন ব্র্যান্ডের? এমকে, মাইকেল কোর্স। ওকে, আকর্ষণীয় কিন্তু বর্তমানে এগুলো চলতেছে ছোটর ভিতরে, কিন্তু ডিজাইনেবল।
যারা একটু ছোট সাইজের মধ্যে চাচ্ছেন তাদের জন্য অন্তত পক্ষে দুইটা কালার দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, দুইটা কালার না? ওকে, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আর কি কালার হয়?
হ্যাঁ কালার হয়, আরো 3-4টা কালার হয়।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কালার জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো আপনার পছন্দের কালারটি।
আচ্ছা, একটু ভিতরের সাইডটা আমরা একটু দেখাই।
হ্যাঁ এটার কিন্তু আবার এখানে আপনার লক সিস্টেম আছে, হুম হুম লক সিস্টেম।
তো এই সাইডে দেখান। হুম হুম
তারপর আপনার
জিপারটা খুলে নিতে হবে,
হ্যাঁ সাথে থাকছে কিন্তু একটা long belt.
Long belt
long belt কিন্তু প্রত্যেকটা লেডিস ব্যাগের সাথে কিন্তু আমাদের লং বেল্ট আছে, থাকবেই।
থাকবে। আর স্পেস কিন্তু ভালো স্পেস আছে, সাইডে সাইড পকেট আছে, জিপার সিস্টেম আছে।
স্পেস, ভালো স্পেস, এবং সাইডে কিন্তু পয়েন্ট পকেট আছে, হ্যাঁ জিপার সিস্টেম।
ওকে, প্রাইস কিরকম এগুলোর?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1650 টাকা, মাত্র।
এটা কি শর্ট হ্যান্ডেল নেই? শর্ট হ্যান্ডেল হাতে ধরার
না ওইটা শর্ট হ্যান্ড, এটা শুধু লং, হ্যাঁ শুধু লং,
লং। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, মাত্র কত বললেন?
মাত্র 1600।
1600 টাকা। ওকে, 1600 টাকা মাইকেল কোর্সের প্রোডাক্ট 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
এরপর আরেকটা হচ্ছে আপনার এইটা, হ্যাঁ ছোটর মধ্যে আপনার এটা হ্যান্ড ক্যারিও করতে পারবেন, চাইলে আপনারা কাঁধেও ক্যারি করতে পারবেন, হ্যাঁ শোল্ডারও ইউজ করতে পারবেন, দুইটাই দেওয়া আছে।
ওকে, ছোটর ভিতরে এটাও, হ্যাঁ হ্যাঁ, শোল্ডারও বেল্ট আছে নাকি?
এটা কিন্তু আপনার Malaysian product, Malaysian product, দুইটা কালার খুবই আকর্ষণীয়, চমৎকার দুইটা কালার।
আচ্ছা, Malaysian product. ওকে ওকে, তাই কয়টা কালার এটার ভিতরে টোটাল?
এটার কালার আপনার দুইটাই, হ্যাঁ আপাতত দুইটাই আছে।
দুইটাই আপাতত আছে। আর কি কালার হয়?
হ্যাঁ কালার হয়, কালার হয়, আপনারা যদি চান কালার দেখানো যাবে।
আচ্ছা, তো এখন আপাতত আছে ব্ল্যাক কালার আর কি ব্লু টাইপের কালার নাকি?
হ্যাঁ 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 এটার প্রাইস পড়বো আজকের জন্য মাত্র 1850 টাকা, 1850 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 1850 টাকা। ওকে, এগুলোর সাথেও কিন্তু লং বেল্ট আছে।
হ্যাঁ লং বেল্ট আছে।